মহামান্য বিচারপতিরা আজকে এ মামলায় এতটুকু হস্তক্ষেপ করেননি, অর্থাৎ এটাই বলার যে সাধারণ মানুষের কাছে এটা আশার খবর যে পুলিশের বিরুদ্ধে, পুলিশের অত্যাচারের বিরুদ্ধে যে মামলা আমরা রুজু করিয়েছিলাম সে মামলাটি টিকে রইল।
মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে নিগ্রহের ঘটনায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল। সিট গঠন করে তদন্তের নির্দেশে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। চলতি বছরের মার্চে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ঘিরে বিক্ষোভে উত্তাল হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। সেই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল এসএফআই। ছাত্র ধর্মঘটের সমর্থনে পথে নামায় মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ের এসএফআই এবং এআইডিএসওর নেত্রী সুচরিতা দাস ও সুশ্রিতা সোরেনের হাতে গরম মোম ঢেলে দেওয়ার অভিযোগ ওঠে। সেই ঘটনায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আইপিএস অফিসার মুরলীধর শর্মাকে সিট গঠন করে তদন্তের নির্দেশ দেয়। নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য, কিন্তু সিঙ্গল বেঞ্চের নির্দেশে হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ।
মহামান্য বিচারপতিরা আজকে এ মামলায় এতটুকু হস্তক্ষেপ করেননি, অর্থাৎ এটাই বলার যে সাধারণ মানুষের কাছে এটা আশার খবর যে পুলিশের বিরুদ্ধে, পুলিশের অত্যাচারের বিরুদ্ধে যে মামলা আমরা রুজু করিয়েছিলাম সে মামলাটি টিকে রইল, সে মামলাটি থাকবে এবং যে সিট যে তদন্ত করছে সে তদন্ত চলবে। আর একটা কথা বলা প্রয়োজন, এখানে তপশিলি জাতি উপজাতির মেয়েদের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ উঠেছে। আপনারা জানেন বিশেষ একটি ধারা এখানে লাগু হয়েছে, যে ধারায় কিন্তু তার আগাম জামিনও পাবেন না। অর্থাৎ আমরা দেখতে চাই যে ওই যে নির্যাতনকারী মহিলা থানার মহিলা আইসি, তাকে অ্যারেস্ট করা হয়েছে, এটা আমরা নজর রাখছি।
এরপরেই মুখ খুলেছেন নিগৃহীত এআইডিএসওর নেত্রী সুশ্রিতা সোরেন। জানিয়েছেন আস্থা রয়েছেন বিচার ব্যবস্থার উপর।
এই অভিযোগটা যে আমরা করেছিলাম এটা যে সত্য, এটা যে মিথ্যে নয়, সেটা কিন্তু ডিভিশন বেঞ্চেও আজকে প্রমাণিত হলো। এবং সিঙ্গেল বেঞ্চের এই রায়, আবার সেই যে রায়গুলো সিঙ্গেল বেঞ্চ থেকে দিয়েছে মহামান্য আদালত, সেটা কিন্তু বহাল থাকলো। আমাদের এই পরিস্থিতিতে আমরা কোর্টের উপর তো আমাদের আস্থা ভরসা আছে যে আমরা ন্যায় বিচার অবশ্যই পাবো।
কতদিনে বিচার পান সুশ্রিতা, সেটাই এখন দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.